প্রিয় সুধী ও বন্ধুগণ, আমি আপনাদের এখন দেখাচ্ছি আমাদের সোনার বাংলাদেশের এক অপরূপ বৈচিত্র্য। আমি আপনাদের দেখাচ্ছি সরিষার ক্ষেত। এই সরিষার ক্ষেতে কিছুদিন আগেও হলুদ ফুলে ভরেছিল। আপনারা লক্ষ্য করছেন, সেই ফুল থেকেই এখন সরিষার প্রত্যেকটা গাছে ফল, ফলে ফলে ভরে গেছে আমাদের সরিষার ক্ষেতের প্রত্যেকটা গাছ। কি চমৎকার দৃশ্য! মাত্র অল্প কিছু দিনের মধ্যেই সকল হলুদ ফুল ফলে রূপ নিয়েছে। হয়তো আর কিছুদিন পরেই এই সরিষা পেকে যাবে, কৃষক ঘরে তুলে নিয়ে যাবে এই সরিষা দানা। সেই সরিষা থেকেই হবে তেল, যে তেলের কোনো কোলেস্টেরল নেই, চর্বি নেই। আসলে এ মাটির বর্ণনা করা কঠিন ব্যাপার। মাটির কখনো বর্ণনা করা যায় না, কারণ আমরা মাটি থেকে সৃষ্টি আর মাটিতেই মিশে যাব। তবে রয়ে যাবে মাটি আর সবুজ শ্যামল ফসলের ক্ষেত। তারই পাশে দেখতে পাচ্ছেন একটি খেসারির ক্ষেত। কি অদ্ভুত দৃশ্য! এক পাশে সরিষার ফল ধরেছে, আর এক পাশে খেসারির ক্ষেত। তারই পাশে আমরা দেখতে পাচ্ছি আর একটি সবজি, মূলা। মূলা গাছে ফুলও হয়েছে। আর মূলার প্রধান হচ্ছে মাটির নিচে যে সবজিটা হয়, ওটা হচ্ছে মূলা। প্রত্যেকটা গাছে এখন ফুল আছে, এই ফুল থেকে হবে বীজ, এই বীজ থেকেই হবে আবার কোনো মোলা। বীজ বপন করা হবে, তারপর হবে মোলা। আসলে আমি বর্ণনা কি করব, এই মাটিতেই আমার জন্ম, সোনার মাটিতে আমার জন্ম। এ মাটিতে এমন কিছু নেই ফলে না। একই জায়গায় আপনারা দেখলেন সরিষার ক্ষেত, খেসারি, মূলা। এই দেখেন আবার এখানে লাগানো হয়েছে মাটির তলে যে আলুটা হয় লতার। এর পাশেই আছে হলুদ এবং বেগুনের ক্ষেত। একই জমিতে হলুদ আর বেগুন। হলুদও পেকে গেছে, কিছুদিন পরে কৃষক তার হলুদ তুলবে। বেগুন আছে, বেগুনে গাছে বেগুন শেষের পথে হলেও কিছু কিছু গাছে ঝুলছে। এই হলো আমাদের সবুজের সমারোহ। তাই তো আমি বলি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। অদূরে দেখতে পাচ্ছেন একটা লাল জাংলে। আমি আমার জন্মভূমির কি বর্ণনা দেব। পাশেই আছে কফির ক্ষেত। সূর্য টক টক করে এই জমিতেই আলো দিচ্ছে অস্ত যাবার পূর্ব মুহূর্তে। দেখতে পাচ্ছেন? এই হলো আজকের চিত্রলিপি। প্রিয় বন্ধুরা, সবাই এই ভিডিও চিত্র ভালো লাগবে না, কারণ সবাই মা মাটি মানুষকে ভালোবাসে না, সবাই সবুজকে ভালোবাসে না। সবুজকে যারা ভালোবাসে তারা প্রত্যেকেই এই দৃশ্য দেখে পছন্দ করবে, ভালো লাগা প্রকাশ করবে। আমি এখন হেঁটে যাচ্ছি একটি আলপথ দিয়ে, ফসলের ক্ষেতের আলপথ। এই জায়গাটি একটি নাম আছে, নামটি হচ্ছে ঘোষের চর। একসময় শত শত একর সম্পত্তি মিলেই ছিল ঘোষের চর। আজও সে জমি রয়েছে চরে, হয়তো বিভিন্ন নামে জমি হয়েছে, তবে চরটির নাম ঘোষের চর। এই হলো আজকের চিত্রলিপি। আমার ভালো লাগে ফসলের মাঠে মাটির টানে ছুটে আসতে, তাই আজ ও আবার ছুটে আসলাম। অদূরেই দূর থেকে বহুদূর পর্যন্ত সবুজ ও শ্যামল ফসলের মাঠ। আর একটা গাছ আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সিম গাছ।
এটা হচ্ছে লাউয়ের চাষ, ফুল ফুটেছে, লাউ সিজন শেষের পথে, শীতের লাউ আপনারা দেখতে পাচ্ছেন ঝুলছে। অনেক বড় একটা লাউয়ের ক্ষেত। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে সবুজ শ্যামল ফসলের মাঠের অন্য কোনো চিত্র নিয়ে। সবাইকে বিনম্র শ্রদ্ধা।